আজকে পয়লা সেপ্টেম্বর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পয়লা সেপ্টেম্বরকে পুলিশ দিন হিসাবে ঘোষণা করেছেন এবং আমরা সবসময় যাদেরকে সবসময় কাছে পাই এবং আমাদের বিপদ আপদে সবসময় যারা পাশে থাকে, সেই একটা দিন আমরা সবাই মিলে তাদের জন্য উদযাপন করলে হয়তো তাদেরও ভালো লাগবে এবং পাশাপাশি আমাদেরও ভালো লাগবে। আমরা আজ দেখে বুঝতে পারছেন আমরা চলে এসেছি কাটোয়া থানায় এবং কাটোয়া থানার মধ্যে কাটোয়ার যেসব অফিসার আছে তারা সবসময় কিন্তু কাটোয়ার মানুষের জন্য সবসময় আছেন এবং অনেক বড় বড় ঘটনা যেগুলো ঘটেছে যেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে সমাধান হয়ে যায় এবং সবসময় তিনি তারা মানুষের পাশে থাকে। আজকে সেই পয়লা সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বরে আমরা নিউজ নেটওয়ার্ক সেভেনের পক্ষ থেকে আমরা আমরা নিউজ নেটওয়ার্ক সেভেনের পক্ষ থেকে সেই থানায় এসে সেই দিনটা ছোট্ট করে একটা উদযাপন করতে চাইছি এবং আপনাদের দেখাচ্ছি এখানে কাটোয়া থানার সমস্ত স্টাফই এখানে আছেন এবং আমরা একটা কেক কেটে এবং ফুলের সংবর্ধনা দিয়ে তাদেরকে উদযাপন করবো দিনটি। এবং
আর সবাই এসো।
আগে আগে ইয়ে এটা ধর।
হুম হুম। পুলিশ ডে কি আমার একার ডে নাকি? আজকে কি আমাদের বিনা সম্বর্ধনা জানাচ্ছে? এসো এসো। এটা আমাদের মধ্যে আছে।
আজকে পয়লা সেপ্টেম্বর সেই দিনটা আমরা ছোট্ট করে উদযাপন করছি এবং আমাদের মধ্যে আছেন কাটোয়ার থানার এখন ইনচার্জ মেজবাবু। তিনি আমরা নিউজ নেটওয়ার্ক সেভেনের পক্ষ থেকে এসেছি। সবসময় তো গোটা বছর মানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় রাত বিরেত মানুষের পাশে আপনারা থাকেন। আজকের দিনটা আপনাদের জন্য কিভাবে সারাদিন কি করলেন আজকের দিনে?
দেখুন, আজকে পুলিশ ডে, কিন্তু আমাদের আলাদা করে দিনের কিছু নেই। সকাল থেকে যেমন আমাদের প্রত্যেক দিনের কাজ সেটাই চলছে। কিন্তু যেমন আপনারা আসছেন, মাঝে মধ্যে অনেকেই আসছে যারা মনে করিয়ে দিচ্ছে যে আজকে পুলিশ ডে আমাদের জন্য স্পেশাল ডে। বাদ বাকি যেমন আমরা কাজ করি সেরকমই চলছে, অ্যাজ ওয়েল অ্যাজ চলছে। কিন্তু এই যখনই আপনারা কেউ আসছেন মনে পড়ছে যাক আমাদের জন্য একটা দিন হয়েছে।
কেমন আজকের দিনটা কিভাবে?
এটা ধরতে হবে না।
News Network সেভেনকে অসংখ্য ধন্যবাদ। পুলিশের এই সারা বছর ধরে যে মহান কর্ম কর্মকাণ্ড চলছে তাকে স্বাগত জানিয়ে আমাদের জন্য একটা স্পেশাল দিন হিসেবে তারা সম্বর্ধনা দিতে এসেছে, খুবই ভালো লাগছে।
আমরা আমাদের মধ্যে আরেকজন অফিসারকে পেয়েছি। আসুন, এই যে এই যে আগে হ্যাঁ, বলছি গোটা বছর কিছু না কিছু মানুষের পাশে সবসময় থাকেন, আজকের দিনটা আপনাদের জন্য কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, নিজেদের মানে খুব গর্বিত বোধ করছি আমরা যে আমাদের পাশে থাকার জন্য, এবং আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরও আজকে যে বিশেষ দিন সেটা মনে করে দেওয়ার জন্য আমরা সকলে গর্বিত এবং আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করলাম। Thank you, thank you so much. Katwa police সবসময় আপনাদের পাশে এবং সবসময় আপনাদের সাহায্যার্থে আমরা আছি। আমাদের উপর বিশ্বাস রাখুন এবং ভরসা রাখুন। Thank you.
ঠিক আছে। এমনিতেই কাটোয়া থানার নাম কিন্তু গোটা পশ্চিমবঙ্গে যেসব থানা আছে তার থেকে কাটোয়া থানা, আমি যেহেতু কাটোয়া বাসিন্দা বলে বলবো না, কাটোয়া থানা কিন্তু অন্য থানার থেকে একটু হলেও উন্নত। কারণ এখানকার যে হয়তো প্রত্যেক জায়গাতে কিছু না কিছু কম বেশি বিপদ আপদ হয়, কিন্তু যেগুলো হয় ক্রাইম যেগুলো হয় খুব তাড়াতাড়ি আমার মনে হয় কাটোয়া থানার সমাধান সেগুলো করতে পারে এবং তার বেশ কয়েকটা প্রমাণও আমাদের এই চ্যানেলে আমরা দেখিয়েছি। প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা পুলিশের পাশে থাকুন, পুলিশের ওপর ভরসা রাখুন, পুলিশের ওপর বিশ্বাস রাখুন। এবার কে?
কাকাকে পিছন থেকে সাপোর্ট দিন।
কাকার গলাটা ধর।
কত বড় ভালো।
ঠিক আছে, ছবি হয়েছে।